So hello friends, welcome to POW Academy. তো বন্ধুরা, তোমাদের জন্য WBSSC group C group ডির জন্য একটি গুরুত্বপূর্ণ আমি ভিডিও নিয়ে এসেছি। এই ক্লাসটি মূলত Gender Awareness বা লিঙ্গ সচেতনতা। এই ক্লাসটি আপকামিং দু হাজার ছাব্বিশের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে তোমাদের জন্য WBSSC যারা যারা দেবে। আর বন্ধুরা, আরেকটি কথা, আমার নতুন আমার নিজের হাতে তৈরি WBSSC group C group D practice set, এই প্র্যাকটিস সেট মূলত আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছি। আশা করি তোমরা এই প্র্যাকটিস সেটটি তোমরা বাই করবে। এই প্র্যাকটিস সেটটি পেতে মূলত নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবো। এছাড়াও এই প্র্যাকটিস সেট ছাড়াও এখানে আমি প্রায় অনেক সংখ্যক আমি অনলাইনের কোশ্চেন দিয়েছি। তো আশা রাখবো তোমাদের এই বইটি ভালো লাগবে। তো বইটির ডেমো ক্লাস চ্যানেলে দেওয়া আছে, তো চ্যানেল থেকে তোমার বইটির ডেমো ক্লাস দেখবে। তো চলো আজকে বেশি দেরি করবো না, তো শুরু করবো আজকের প্রথম আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। লিঙ্গ সংবেদনশীলতা বলতে কী বোঝায়? লিঙ্গ সংবেদনশীলতা বলতে কী বোঝায়? পুরুষদের অগ্রাধিকার দেওয়া, লিঙ্গভেদে বৈষম্য না করা এবং অন্যদের প্রয়োজনের প্রতি সচেতন থাকা, মহিলাদের চাকরি না দেওয়া, কেবল নারীদের অধিকার নিয়ে কথা বলা। তো লিঙ্গ সংবেদনশীলতা বলতে কি বোঝায়? তো বন্ধুরা, লিঙ্গ সংবেদনশীলতা বলতে বোঝায় মূলত লিঙ্গভেদে বৈষম্য না করা এবং অন্যদের প্রয়োজনের প্রতি সচেতন থাকাকে লিঙ্গ সংবেদনশীলতা বলে। অপশন খ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। লিঙ্গভেদে বৈষম্য না করা এবং অন্যদের প্রয়োজনের প্রতি সচেতন থাকাকে লিঙ্গ সংবেদনশীলতা বলা হয়। তো চলো পরবর্তী প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্পের লোগো কি? কন্যাশ্রী প্রকল্পের লোগো কি? একটি ফুল, একটি উড়ন্ত পাখি, বিশ্ব বাংলার লোগো, একজন ছাত্রীর ছবি। তো কন্যাশ্রী প্রকল্পের লোগো কি? তো বন্ধুরা, কন্যাশ্রী প্রকল্পের লোগো হলো বিশ্ব বাংলার লোগো। তো কন্যাশ্রী প্রকল্পে কোন লোগো থাকে? সেটি হচ্ছে বিশ্ব বাংলার লোগো থাকে। পরবর্তী প্রশ্ন, হিন্দু ম্যারেজ অ্যাক্ট কত সালে পাশ হয়? হিন্দু ম্যারেজ অ্যাক্ট কত সালে পাশ হয়? উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন, উনিশশো পঁচপান্ন এবং উনিশশো ষাট। তো বন্ধুরা, হিন্দু ম্যারেজ অ্যাক্ট কত সালে পাশ হয়? এটি মূলত অপশন গ, উনিশশো পঁচপান্ন সালে হিন্দু ম্যারেজ অ্যাক্ট পাশ হয়। তো কত সালে হিন্দু ম্যারেজ অ্যাক্ট পাশ হয়? সেটি হচ্ছে উনিশশো পঁচপান্ন সালে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি জেন্ডার জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ? নিচের কোনটি জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ? মেয়েরা বিজ্ঞান পড়তে পারে না, ছেলেরা কাঁদলে দুর্বল দেখায়, রান্নার কাজ কেবল মেয়েদের, উপরের সবকটি। তো কোনটি জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ? সেটি হচ্ছে উপরের সবকটি মূলত জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ। মেয়েরা বিজ্ঞান পড়তে পারে না, এটাও একটি জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ। তারপর ছেলেরা কাঁদলে দুর্বল দেখায়, এটি হচ্ছে স্টেরিওটাইপের উদাহরণ। এবং রান্নার কাজ কেবল মেয়ে মেয়েদের, সেটিও হচ্ছে স্টেরিওটাইপের উদাহরণ। তো পরবর্তী প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন এনসিডাব্লিউ কত সালে গঠিত হয়? জাতীয় মহিলা কমিশন এনসিডাব্লিউ কত সালে গঠিত হয়? উনিশশো নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে, দুই হাজার সালে। তো মানে জাতীয় মহিলা কমিশন এনসিডাব্লিউ কত সালে গঠিত হয়? সেটি মূলত অপশন খ, উনিশশো বিরানব্বই সালে এ জাতীয় মহিলা কমিশন বা এনসিডাব্লিউ গঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুইটি, লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুইটি সূচকে ভারত দুই হাজার চব্বিশ সালে কততম স্থানে ছিল? লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুইটি সূচকে ভারত দুই হাজার চব্বিশ সালে কততম স্থানে ছিল? একশো পাঁচ, একশো সাতাশ, একশো উনতিরিশ, একশো পঁয়ত্রিশ। তো বন্ধুরা, লিঙ্গ সমতা সূচকে ভারত দুই হাজার চব্বিশ সালে কততম স্থানে ছিল? এটি মূলত অপশন গ একশো উনতিরিশতম স্থানে ছিল দুই হাজার চব্বিশ সালে লিঙ্গ সমতার দিক থেকে। পরবর্তী প্রশ্ন, রূপশ্রী প্রকল্পের এককালীন কত টাকা দেওয়া হয়? রূপশ্রী প্রকল্পে এককালীন কত টাকা দেওয়া হয়? পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। তো রূপশ্রী প্রকল্পে এককালীন কত টাকা দেওয়া হয়? তো রূপশ্রী প্রকল্পে এককালীন মূলত দেওয়া হয় অপশন গ পঁচিশ হাজার টাকা। তো পরবর্তী প্রশ্ন, একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি বলতে কী বোঝায়? একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি বলতে কী বোঝায়? যার লিঙ্গ পরিচয় জন্মের সময় নির্ধারিত লিঙ্গের সাথে মেলে না, কেবল পুরুষ, কেবল মহিলা, কোনোটিও নয়। তো একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি বলতে কী বোঝায়? তো বন্ধুরা, একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি বলতে বোঝায় অপশন খ, যার লিঙ্গ পরিচয় জন্মের সময় নির্ধারিত কিন্তু লিঙ্গের সাথে মেলে, নির্ধারিত লিঙ্গের সাথে মেলে না, একেই বলা হয় মূলত ট্রান্সজেন্ডার। তো ট্রান্সজেন্ডার কাকে বলে? অপশন ক, যার লিঙ্গ পরিচয় জন্মের সময় নির্ধারিত কিন্তু নির্ধারিত লিঙ্গের সাথে মেলে না, তাকে বলা হয় মূলত ট্রান্সজেন্ডার। তো পরবর্তী প্রশ্ন, আর বন্ধুরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটি মূলত একটু বড় ভিডিও হচ্ছে, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তোমরা। তো পরবর্তী প্রশ্ন, বাল্যবিবাহ প্রতিরোধ আইন চাইল্ড ম্যারেজ অ্যাক্ট কবে পাশ হয়েছিল? বাল্যবিবাহ প্রতিরোধ আইন প্রথম কবে পাশ হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, দুই হাজার ছয় সালে। তো বাল্যবিবাহ প্রতিরোধ আইন প্রথম কবে পাশ হয়েছিল? এটি মূলত পাশ হয়েছিল অপশন ক উনিশশো উনত্রিশ সালে প্রথম বাল্যবিবাহ আইন পাশ হয়েছিল। এটি এই আইনটি ছিল মূলত সারদা আইন। তো সারদা আইনের মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংরক্ষিত আছে? সংবিধানে কোন ধারায় সংবিধানে কোন ধারা অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংখ্যা সংরক্ষিত আছে? দুইশো তেতাল্লিশের ডি, দুইশো তেতাল্লিশের সি, দুইশো তেরো, তিনশো সত্তর। তো সংবিধানের কোন ধারায় অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংখ্যা সংরক্ষিত আছে? এটি মূলত অপশন ক দুইশো তেতাল্লিশের ডি, দুইশো তেতাল্লিশের ডি ধারা অনুযায়ী পঞ্চায়েতে মহিলাদের আসন সংখ্যা সংরক্ষিত আছে। পরবর্তী প্রশ্ন দিকে যাব, সবলা প্রকল্পটি কাদের জন্য? সবলা প্রকল্পটি কাদের জন্য? গর্ভবতী মহিলা, কিশোরী মেয়েদের পুষ্টি ও উন্নয়নের জন্য, বৃদ্ধাদের জন্য ও বিধবাদের জন্য। তো সবলা প্রকল্পটি কাদের জন্য?
অপশন ক, গর্ভবতী মহিলা, কিশোরী মেয়েদের পুষ্টি ও উন্নয়নের জন্য, বৃদ্ধাদের জন্য, বিধবাদের জন্য। এটি মূলত সবলা প্রকল্পটি কিশোরী মেয়েদের পুষ্টি ও উন্নয়নের জন্য সবলা প্রকল্পটি চালু হয়েছিল। এটি কবে চালু হয়েছিল কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। তো পরবর্তী প্রশ্ন, সিইডিএডাব্লিউ এর পূর্ণরূপ কি? সিইডিএডাব্লিউ এর পূর্ণরূপ কি? Convention on the elimination of all form discrimination against women. পরবর্তী, Committee for Education and Development of all Women. গ নম্বর option Council for equality equality and Development, কোনোটিও নয়। তো সিইডিএ সিএ সিইডিএডাব্লিউ এর পূর্ণরূপ কি? অপশন ক, এটি হচ্ছে right answer, Convention on the Elimination of all forms discrimination against women. তো সিইডব্লিউ এর পূর্ণরূপ কী হলো? সিইডব্লিউ এর পূর্ণরূপ হচ্ছে অপশন ক, Convention on the Elimination of all forms discrimination against women. উমেনের full form হচ্ছে সিইডিএডাব্লিউ। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হাইলাইট প্রশ্ন, তো অবশ্যই এই প্রশ্নটি লিখে রাখবে। আমার হয়তো উচ্চারণ ভুল হতে পারে, কিন্তু কোশ্চেন ভুল না, তো কোশ্চেনটা অবশ্যই লিখবে। পরবর্তী প্রশ্ন, মিশন বৎসল্য মিশন বৎসলা কিসের সাথে যুক্ত? নারী শিক্ষা, শিশু শিক্ষা ও কল্যাণ, খেলাধুলা, কৃষি। তো মিশন বাৎসল্যা কিসের সাথে যুক্ত? এটি হচ্ছে অপশন খ, শিশু সুরক্ষা ও কল্যাণের সাথে মিশন বাৎসল্য যুক্ত। পরবর্তী প্রশ্ন, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার পাঁচের অধীনে কারা মামলা করতে পারেন? ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার পাঁচ অধীনে কারা মামলা করতে পারেন? কেবল বিবাহিত মহিলা, বাড়ির যে কোনো মহিলা সদস্য যিনি নির্যাতনের শিকার, কেবল পুরুষরা, কেবল বৃদ্ধরা। তো ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার পাঁচ এর অধীনে কারা মামলা করতে পারেন? এটা মূলত অপশন খ, বাড়ির যে কোনো মহিলা সদস্য যিনি নির্যাতনের শিকার হন তিনি মূলত ডোমেস্টিক ভায়োলেন্স আন্ডারে দুই হাজার পাঁচ সালে যে অধীনে হয়েছিল সেই সেই মামলাটি তারা করতে পারেন। যারা বাড়ির মধ্যে নির্যাতিত হচ্ছেন তারাই একমাত্র এই যে আইনটি তারা মামলা করতে পারেন এই আইনের মাধ্যমে। এটি হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার পাঁচ সালে। তো পরবর্তী প্রশ্ন, জেন্ডার মেনস্ট্রিমিং এর লক্ষ্য কী? জেন্ডার মেনস্ট্রিমিংয়ের লক্ষ্য কী? নারী পুরুষের বৈষম্য কমিয়ে মূল স্রোতে আনা, পুরুষদের ক্ষমতা কমানো, কেবল নারীদের অগ্রাধিকার, চাকরির কোটা বন্ধ করা। তো জেন্ডার মেনস্ট্রিমিং বলতে কী বোঝায় বা জেন্ডার মেনস্ট্রিমিংয়ের মেন লক্ষ্য কী? তো এটির মেন লক্ষ্য হচ্ছে অপশন ক, নারী পুরুষের বৈষম্য কমিয়ে মূল স্রোতে আনার লক্ষ্যই হচ্ছে জেন্ডার স্ট্রিমিং। জেন্ডার মেনস্ট্রিমিংয়ের লক্ষ্যই হচ্ছে নারী পুরুষের বৈষম্য কমিয়ে মূল স্রোতে আনা। তো পরবর্তী প্রশ্ন, এখানে প্রশ্নটি আসেনি, তো পরবর্তীতে পেজে দেখেছি আমি, সুপ্রিম কোর্টের কোন রায়ে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সুপ্রিম কোর্টের কোন রায়ে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দেওয়া হয়েছে? শাহবানো কেস, না নালসা বনাম ভারত সরকার, কেশবানন্দ ভারতী কেস, বিশাখা কেস। তো সুপ্রিম কোর্টের কোন রায়ে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দেওয়া হয়েছে? শাহবানো কেস, নালসা বনাম ভারত সরকার, কেশবানন্দ ভারতীয় কেস এবং বিশাখা কেস। এটি হচ্ছে অপশন খ, নালসা বনাম ভারতে ভারত সরকার।
সুপ্রিম কোর্ট এই রায়ের মধ্যে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দিয়েছে। তো পরবর্তী প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রধান মানে প্রধান ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে ছিলেন শুরুর দিকে? প্রিয়াঙ্কা চোপড়া, মাধুরী দীক্ষিত, মেরি কম, পিভি সিন্ধু। তো বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রথম বা প্রধান ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে ছিলেন শুরুর দিকে? তিনি ছিলেন মূলত অপশন খ, মাধুরী দীক্ষিত ছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রধান এবং প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আইসিডিএস এর পূর্ণরূপ কি? আইসিডিএস এর পূর্ণরূপ কি? Integrated Child Development Service, Indian Child Development Scheme, International Child Development Society, কোনোটিও নয়। তো আইসিডিএস এর পূর্ণরূপ কি? তো বন্ধুরা, আইসিডিএস এর পূর্ণরূপ হচ্ছে অপশন ক, ইন্টারগ্রেট চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস মূলত আইসিডিএস এর পূর্ণরূপ। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ ডাব্লিউবিএসএসসির জন্য। পরবর্তী প্রশ্ন দিকে যাব। পরবর্তী প্রশ্নে উনিশ নম্বর, বিশাখা গাইডলাইন বা বিশাখা গাইডলাইন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বিশাখা গাইডলাইন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বাল্যবিবাহ, কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধ, সম্পত্তি ভাগ, শিক্ষা মানে শিক্ষা কোটা। বিশাখা গাইডলাইন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বাল্যবিবাহ, কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধ, সম্পত্তির ভাগ, তো শিক্ষা কোটা। তো বিশাখা গাইডলাইন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটি মূলত অপশন খ, কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধের জন্যই বিশাখা গাইডলাইন তৈরি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত বছর বয়সের নিচে শিশুদের কারখানার কাজ করানো নিষিদ্ধ? বারো বছর, চোদ্দো বছর, ষোলো বছর, আঠারো বছর। তো কত বছর বয়সে শিশুদের কারখানায় কাজ করা নিষিদ্ধ? এটি মূলত অপশন খ, চোদ্দো বছর বয়সের শিশুদের কারখানায় কাজ করা নিষিদ্ধ। এটি মূলত সংবিধানের চব্বিশ নম্বর ধারায় উল্লেখ আছে যে মানে চোদ্দো বছরের নিচে বাচ্চাদের কারখানায় কাজ করা নিষিদ্ধ। এই ধারাটি বর্ণিত আছে সংবিধানের চব্বিশ নম্বর ধারায়। তো পরবর্তী প্রশ্ন দিকে যাব। ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম কি? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম কি? বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, এসএনডিটি মহিলা বিশ্ববিদ্যালয়, লেডি ব্রোবেন ও জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়। তো ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম কি? তো ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম হলো অপশন খ, এসএনডিটি মহিলা বিশ্ববিদ্যালয় মূলত ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়। তো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোনটি? সেটি হচ্ছে অপশন খ, এসএনডিটি মহিলা বিশ্ববিদ্যালয়। পরবর্তী প্রশ্ন, মহিলা সমৃদ্ধি যোজনা কবে শুরু হয়? মহিলা সমৃদ্ধি যোজনা কবে শুরু হয়? উনিশশো নব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো আটানব্বই, দুই হাজার পাঁচ। তো মহিলা সমৃদ্ধি যোজনা কবে শুরু হয়? মহিলা সমৃদ্ধি যোজনা শুরু হয়েছিল অপশন খ, উনিশশো তিরানব্বই সালে মহিলা সমৃদ্ধি যোজনা শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্নের দিকে যাব। নারীদের সম্পত্তির অধিকার নারীদের সম্পত্তির অধিকারে সমান অধিকার দেওয়া কোন সংশোধনী আইন? নারীদের সম্পত্তির অধিকার অধিকারে সমান অধিকার দেয় কোন সংশোধনী আইন? হিন্দু উত্তরাধিকারী আইন দুই হাজার পাঁচ, উনিশশো ছাপ্পান্নর আইন, উনিশশো নব্বইয়ের আইন, উনিশশো ছিয়াশির আইন। তো নারীদের সম্পত্তির অধিকার সমান অধিকার দেয় কোন সংশোধনী আইনে? এটি মূলত অপশন ক, হিন্দু উত্তরাধিকার আইনে দুই হাজার পাঁচ সালে নারীদের সম্পত্তির অধিকার সমান অধিকার দেয়। পরবর্তী প্রশ্ন, স্বয়ং সিদ্ধা প্রকল্প পশ্চিমবঙ্গ পুলিশ শুরু মানে কেন শুরু করেছে? স্বয়ংসিদ্ধা প্রকল্প পশ্চিমবঙ্গ পুলিশ কেন শুরু করেছে? রান্নার প্রশিক্ষণের জন্য, পাচার ও বাল্যবিবাহ রোধের জন্য, খেলাধুলার জন্য, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য। তো স্বয়ংসিদ্ধার প্রকল্প পশ্চিমবঙ্গ পুলিশ কেন শুরু করেছে? অপশন খ, পাচার ও বাল্যবিবাহ রোধের জন্য স্বয়ংসিদ্ধার প্রকল্পটি পশ্চিমবঙ্গ পুলিশ শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, gender parity index G P I, gender parity index বা জিপিআই এ কিসের সাথে সম্পর্কিত? স্বাস্থ্য, শিক্ষা, খেলাধুলা, প্রতিরক্ষা। তো জেন্ডার প্যারিটি বা জেন্ডার প্যারিটি ইন্ডেক্স বা জিপিআই মূলত শিক্ষার সাথে সম্পর্কিত। তো শিক্ষার সাথে কি সম্পর্কিত? জেন্ডার প্যারিটি ইন্ডেক্স শিক্ষার সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের মুক্তির আলো প্রকল্প কাদের জন্য? পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকারের মুক্তির আলো প্রকল্পটি কাদের জন্য? স্কুল ছাত্রীদের জন্য, যৌনকর্মী ও পাচার হওয়া নারীদের পুনর্বাসের জন্য, বৃদ্ধাদের জন্য ও খেলোয়াড়ের জন্য। তো পশ্চিমবঙ্গ সরকারের মুক্তির আলো প্রকল্পটি কাদের জন্য মূলত? এটি মূলত অপশন খ, যৌনকর্মী পাচার যৌনকর্মী ও পাচার হওয়া নারীদের পুনর্বাসের জন্য পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছিল মুক্তির আলো প্রকল্প। তো পরবর্তী প্রশ্ন, জেন্ডার বাজেট বলতে কী বোঝায়? জেন্ডার বাজেট বলতে কী বোঝায়? নারীর জন্য আলাদা ট্যাক্স, বাজেটে একটি অংশ নারী কল্যাণ বরাদ্দ রাখা, কেবল পুরুষদের জন্য বাজেট, পারিবারিক বাজেট। তো জেন্ডার বাজেট বলতে কী বোঝায়? অপশন ক, নারীদের জন্য আলাদা ট্যাক্স, বাজেট একটি অংশ নারী কল্যাণে বরাদ্দ রাখা, কেবল পুরুষদের জন্য বাজেট ও পারিবারিক বাজেট। এটি মূলত অপশন খ, বাজেটের একটি অংশ নারী কল্যাণে বরাদ্দ রাখাকে জেন্ডার বাজেট বলা হয়। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত হয়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত হয়? বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম, তিয়াত্তরতম, চুয়াত্তরতম। তো কততম সংবোধনী সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েত পঞ্চায়েতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ মানে অংশ আসন সংরক্ষিত হয়? এটি মূলত তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, গ্লাস সিলিং শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? গ্লাস সিলিং শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? কাজ শিল্পে, কর্মক্ষেত্রে নারীদের উচ্চপদে পদোন্নতির অদৃশ্য বাধা, গৃহসজ্জায়, বৈজ্ঞানিক গবেষণায়। তো গ্লাস সিলিং শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি মূলত অপশন খ, কর্মক্ষেত্রে নারীদের উচ্চপদে পদোন্ন পদোন্নতির জন্য এই গ্লাস সিলিং ব্যবহার করা হয় শব্দটি। সতীদাহ প্রথা কত সালে রদ করা হয়? সতীদাহ প্রথা কত সালে রদ করা হয়? আঠারোশো আঠাশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো একানব্বই। তো সতীদাহ প্রথা কত সালে রদ করা হয়? আঠারোশো আঠাশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো একাশি। এটি মূলত আঠারোশো উনত্রিশ সালে আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিশিতা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত? নিশিতা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত? মহিলাদের নৈশকালীন নিরাপত্তা, পড়াশোনা, মিড ডে মিল, কৃষি। তো নিশিতা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত? এটি মূলত অপশন ক, মহিলাদের নৈশকালীন নিরাপত্তা নিশিতা প্রকল্পটির সাথে যুক্ত। তো নিশিতা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত? মহিলাদের নৈশকালীন নিরাপত্তার সাথে নিশিতা প্রকল্পটি যুক্ত। তো পরবর্তী প্রশ্ন দিকে যাব, তার আগে অবশ্যই তোমরা ডেসক্রিপশনে গিয়ে টেলিগ্রামে যুক্ত হও। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? ভারতের জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? চব্বিশে জানুয়ারি, আটই মার্চ, পাঁচই জুন, চব্বিশে নভেম্বর। ভারতের জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? তো ভারতের জাতীয় কন্যা দিবস পালিত হয় মূলত চব্বিশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় কন্যা দিবস পালিত হয়। পস্কো আইন, পস্কো আইনের অধীনে শিশু হিসাবে গণ্য করা হয় কত বছর বয়স পর্যন্ত? পস্কো আইনের অধীনে শিশু হিসেবে গণ্য করা হয় কত বছর বয়স পর্যন্ত? চোদ্দো বছরের নিচে, ষোলো বছরের নিচে, আঠারো বছরের নিচে, একুশ বছরের নিচে। তো পস্কো আইনের অধীনে শিশুদের গণ্য করা হয় মূলত আঠারো বছরের নিচু, আঠারো বছরের যারা নিচে তাদেরকে মূলত পস্কো আইনের অধীনে শিশু হিসেবে গণ্য করা হয়। পরবর্তী প্রশ্ন, বিধবা আইন, বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? আঠারোশো উনত্রিশ, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো বাহাত্তর এবং আঠারোশো নব্বই। তো বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? এটি মূলত আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। এরপরে প্রশ্ন, জেন্ডার স্টেরিওটাইপ বন্ধ করার উপায় কী? জেন্ডার স্টেরিওটাইপ বন্ধ করার উপায় কী? লিঙ্গ নিরপেক্ষ শিক্ষা, কাজ ভাগ করে নেওয়া, মানসিক পরিবর্তন, সবকটি। তো জেন্ডার স্টেরিওটাইপ বন্ধ করার উপায় কী? তো জেন্ডার স্টেরিওটাইপ বন্ধ করার উপায় হলো অপশন ঘ, উপরের সবকটি। লিঙ্গ নিরপেক্ষ শিক্ষা দরকার, কাজ ভাগ করে দেওয়া দরকার এবং মানসিক পরিবর্তন আনা দরকার। জেন্ডার স্টেরিওটাইপের জেন্ডার স্টেরিওটাইপ যদি বন্ধ করা চাও তাহলে লিঙ্গ নিরপেক্ষ থাকা উচিত, কাজ ভাগ করে নেওয়া উচিত ও মানসিক পরিবর্তন আনা উচিত। পরবর্তী প্রশ্ন দিকে যাব, পশ্চিমবঙ্গে রূপশ্রী প্রকল্পের সুবিধা পেতে বার্ষিক পারিবারিক আয় কতর কম হতে হবে? পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্পের সুবিধা পেতে বার্ষিক পারিবারিক আয় কতর কম হতে হবে? এক লক্ষের কম, দেড় লক্ষের কম, দুই লক্ষের কম, কোনো ঊর্ধ্বসীমা নেই। তো পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্পের সুবিধা পেতে বার্ষিক পারিবারিক ইনকাম কত থাকা দরকার? সেটি মূলত দেড় লক্ষের নিচে বার্ষিক পারিবারিক আয় থাকা দরকার।
নিচে, দেড় লক্ষের নিচে। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্ট তিন তালাক প্রথাকে কবে অসাংবিধানিক ঘোষণা করে? সুপ্রিম কোর্ট তিন তালাক প্রথাকে কবে অসাংবিধানিক মানে অসাংবিধানিক ঘোষণা করে? দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ। তো সুপ্রিম কোর্ট তিন তালাক প্রথাকে কবে অসাংবিধানিক ঘোষণা করে? এটি মূলত অপশন খ, দুই হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট তিন তালাক প্রথাকে অসাংবিধানিক ঘোষণা করে। One stop centre, one stop centre প্রকল্প কো মানে কেন তৈরি হয়েছে? ওয়ান স্টপ সেন্টার প্রকল্প কেন তৈরি হয়েছে? ট্রেনের টিকিট কাটতে, নির্যাতনের শিকার মহিলাদের আইনি ও মানসিক সহায়তা দিতে, চাকরির আবেদন করতে, সবজি কিনতে। তো ওয়ান স্টপ প্রকল্পটি কেন তৈরি করা হয়েছে? এটি মূলত তৈরি করা হয়েছিল, আসল লক্ষ্য ছিল অপশন খ, নির্যাতনের নির্যাতনের শিকার মহিলাদের আইনি সহায়তা ও মানসিক সহায়তা দিতেই ওয়ান স্টপ সেন্টার প্রকল্পটি শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নারী ও পুরুষের সমান কাজের জন্য সমান বেতন, equal pay for equal work, সংবিধানে কোন ধারায় আছে? নারী ও পুরুষের সমান কাজের জন্য সমান বেতন বা সংবিধানে কোন ধারায় আছে? চোদ্দো নম্বর ধারায়, পনেরো নম্বর ধারায়, উনত্রিশ নম্বর ধারায় এবং নেক্সটের নিচে আরেকটা পয়েন্ট আছে। তো বন্ধুরা এখানে অপশন নাম্বার ঘ এর জায়গায় ডি বসে আছে, তো এটা হচ্ছে উনচল্লিশ মানে উনচল্লিশ নাম্বার হবে। তো নম্বরটা এখানে নিচে দেওয়া আছে, তো এটা একটু ভুল হয়ে গেছে, তোমরা কারেকশন করে নেবে। এবং অপশন ঘ একান্ন নম্বরে। তো বন্ধুরা নারী ও পুরুষের সমান অধিকার জন্য সমান বেতন, equal pay for equal work, সংবিধানে কোন ধারায় আছে? এটি মূলত উনচল্লিশ নাম্বার ধারায় আছে। তো কত নাম্বার ধারায় আছে? Equal pay for equal work, এটি মূলত উনচল্লিশ নাম্বার ধারায় আছে, উনচল্লিশের ডি, উনচল্লিশের ডি নম্বর ধারায় আছে। তো পরবর্তী দিকে যাব, পরবর্তী প্রশ্নের দিকে। রাজ্যসভার নারী সংরক্ষণ বিল দুই হাজার তেইশ অনুযায়ী কত শতাংশ আইন সংরক্ষিত হবে? রাজ্যসভার নারী সংরক্ষণ বিল দুই হাজার তেইশ অনুযায়ী কত শতাংশ মানে আসন সংরক্ষিত হবে? পঁচিশ শতাংশ, তিরিশ শতাংশ, তেত্রিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ। রাজ্যসভার নারী সংর মানে সংরক্ষণ বিল দুই হাজার তেইশ অনুযায়ী কত শতাংশ আসন সংরক্ষিত হবে? এই প্রশ্নটি মূলত কমেন্টের মধ্যে ছেড়ে দিলাম, তো কমেন্টের মধ্যে এই উত্তরটি তোমরা করবে, না পারলে বলবে, আমি তোমাদের বলে দেবো। তো পরবর্তী প্রশ্নের দিকে যাব। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, মমতা বন্দ্যোপাধ্যায়, জয়ললিতা। তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন অপশন খ, সুচেতা কৃপালিনী। পরবর্তী প্রশ্ন, উজালা মানে উজালা যোজনার মূল উদ্দেশ্য কী? উজালা যোজনার মূল উদ্দেশ্য কী? বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে এলপিজি কানেকশন ও পরিচ্ছন্ন জ্বালানি, সোলার লাইট, নারী শিক্ষা। তো উজালা মূলত অপশন খ, বিনামূল্যে এলপিজি কানেকশন ও পরিচ্ছন্ন জ্বালানির উদ্দেশ্যেই উজালা প্রকল্পটি শুরু হয়েছিল। এটি মূলত একটি গ্যাস রিলেটেড প্রকল্প। পরবর্তী প্রশ্ন, মাতৃকালীন সুবিধা আইন অনুযায়ী বর্তমানে কত সপ্তাহ ছুটি পাওয়া যায়? মাতৃকালীন সুবিধা অনুযায়ী বর্তমানে কত সপ্তাহের সুবিধা পাওয়া যায়?
বারো সপ্তাহ, আঠারো সপ্তাহ, ছাব্বিশ সপ্তাহ, তিরিশ সপ্তাহের। তো মাতৃকালীন সুবিধা আইন অনুযায়ী বর্তমানে কত সপ্তাহে ছুটি পাওয়া যায়? এটি মূলত পাওয়া যায় ছুটি অপশন গ, ছাব্বিশ সপ্তাহ সুবিধা পাওয়া যায় ছুটির। এর মধ্যে কি আইন? মাতৃকালীন সুবিধা আইন। পরবর্তী প্রশ্ন, জেন্ডার প্যারিটি মানে কি? জেন্ডার প্যারিটি মানে কি? লিঙ্গ বৈষম্য বাড়ানো, নারী ও পুরুষের অনুপাত এবং সুযোগের ভারসাম্য, কেবল জনসংখ্যা গণনা, কোনোটিও নয়। জেন্ডার প্যারিটি মানে কি? লিঙ্গ বৈষম্য বাড়ানো, নারী ও পুরুষের অনুপাত, সুযোগের ভারসাম্য, কেবল জনসংখ্যা গণনা, কোনোটিও নয়। তো বন্ধুরা, জেন্ডার প্যারিটি বলতে বোঝায় অপশন খ, লিঙ্গ ও পুরুষের অনুপাত এবং সুযোগের ভারসাম্য। পরবর্তী প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার কোন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে? কন্যাশ্রী প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার কোন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে? নোবেল, রাষ্ট্রপুঞ্জের জনসেবার পুরস্কার, ইউএনপিএসএ, অস্কার, ইউনেস্কো শান্তি পুরস্কার। তো কন্যাশ্রী প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার পেয়েছিল মূলত অপশন খ, রাষ্ট্রপুঞ্জের জনসেবা পুরস্কার বা ইউএনপিএসএ পেয়েছিল কন্যাশ্রী প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার পেয়েছিল। ইভটিজিং শব্দটি পরিবর্তনে ইভটিজিং শব্দটি পরিবর্তে আইনি পরিভাষায় কী ব্যবহার করা হয়? ইভটিজিং শব্দটি পরিবর্তে আইনি পরিবেশে কী ব্যবহার করা হয়? রসিকতা, যৌন হয়রানি বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সাধারণ বিবাদ, মজা করা। তো ইভটিজিং শব্দটি পরিবর্তে আইনি পরিভাষায় ব্যবহার করা হয় মূলত অপশন খ, যৌন হয়রানি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধানে কোন তপশিলে পঞ্চায়েতে নারী সংরক্ষণের কথা আছে? সংবিধানে কোন তপশিলে পঞ্চায়েতে নারী সংরক্ষণের কথা আছে? অষ্টম, দশম, একাদশ, দ্বাদশ। তো সংবিধানে কোন তপশিলে পঞ্চায়েতে নারী সংরক্ষণের কথা বলা আছে? এটি মূলত গ, একাদশ তপশিলে পঞ্চায়েতে নারী সংরক্ষণের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মিশন শক্তি কিসের সাথে সম্পর্কিত? মিশন শক্তি কিসের সাথে সম্পর্কিত? মহাকাশ গবেষণা, নারীদের ক্ষমতায়ন ও নিরাপত্তা, পরমাণু শক্তি, কৃষি শক্তি। তো মিশন শক্তি কিসের সাথে সম্পর্কিত? তো মিশন শক্তি মূলত অপশন খ, নারীদের ক্ষমতায়ন ও নিরাপত্তার সাথে মিশন শক্তি সম্পর্কিত। মিশন শক্তি মূলত নারীদের ক্ষমতায়ন ও নিরাপত্তার সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, চাইল্ড হেল্পলাইন নাম্বার কোনটি? পরীক্ষা চলে আসতে পারে এরকম কোশ্চেন। তো চাইল্ড হেল্পলাইন নাম্বার কোনটি? একশো, একশো দুই, হাজার একানব্বই, হাজার আটানব্বই। তো চাইল্ড হেল্পলাইন নাম্বার হচ্ছে হাজার আটানব্বই চাইল্ড হেল্পলাইন নাম্বার, এটা লিখে রাখতে পারো তোমরা। নারীবাদ বা ফেমিনিজম মানে কি? নারীবাদ বা ফেমিনিজম মানে কি? পুরুষদের ঘৃণা করা, নারীদের সামাজিক ও রাজনৈতিক ও অর্থনৈতিক সমানাধিকার বিশ্বাস, নারীদের পুরুষদের চেয়ে শ্রেষ্ঠ মনে করা, কোনোটিও নয়। তো নারীবাদ মানে কি? পুরুষদের ঘৃণা করা, নারীদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমান অধিকার বিশ্বাস, নারীদের পুরুষদের চেয়ে শ্রেষ্ঠ মনে করা, তো কোনোটি। এটি মূলত অপশন খ, নারীদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমান অধিকার বিশ্বাসকে নারীবাদ বলা হয়।
পরবর্তী প্রশ্ন, হিন্দু উত্তরাধিকারী আইন সংশোধন করে কবে মেয়েদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছে? হিন্দু উত্তরাধিকারী আইন সংশোধন করে কবে মেয়েদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছে? দুই হাজার এক সালে, দুই হাজার পাঁচ সালে, দুই হাজার এগারো সালে, দুই হাজার পনেরো সালে। এটি মূলত যেমন মেয়েদের তার বিয়ে করার পর তার বাবার জমি বা সম্পত্তির উপর ভাগ থাকে, এটি হচ্ছে সেই আইনটি। এটি মূলত দুই হাজার পাঁচ সালে সংশোধন করে করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের আনন্দধারা প্রকল্প কিসের সাথে যুক্ত? পশ্চিমবঙ্গের আনন্দধারা প্রকল্প কিসের সাথে যুক্ত? খেলাধুলা, স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন, আবাসন, বৃক্ষরোপণ। পশ্চিমবঙ্গের আনন্দধারা প্রকল্প কিসের সাথে সম্পর্কিত? এর মূলত অপশন খ, স্বনির্ভর গোষ্ঠী এস এক্স জি উন্নয়নের সাথে যুক্ত। স্টিম শিক্ষায় মহিলাদের অংশগ্রহণ বাড়ানো বলতে কী বোঝায়? স্টিম শিক্ষায় মহিলাদের অংশগ্রহণ বাড়ানো বলতে কী বোঝায়? ইতিহাস ও ভূগোল, বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও গণিত, নারী শিক্ষা সরি শরীর শিক্ষা, গান ও নাচ। তো স্টিম শিক্ষা মহিলাদের অংশগ্রহণ বাড়ানো বলতে বোঝায় মূলত বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও গণিত। পরবর্তী প্রশ্ন, পোশাকের জেন্ডার বলতে কী বোঝায়? পোশাকের জেন্ডার বলতে কী বোঝায়? সামাজিক ধারণা যে মেয়েদের শাড়ি পরবে ও ছেলে ছেলেরাও প্যান্ট, তারপরে কেবল ব্যক্তিগত পছন্দ, ধর্মীয় বিধি, রাজনৈতিক পোশাক। তো পোশাকের জেন্ডার বলতে মূলত অপশন ক, সামাজিক ধারণা যে মেয়েরা শাড়ি পরবে ও ছেলেরা প্যান্ট। পরবর্তী প্রশ্ন, লিঙ্গ নির্ধারণকারী পরীক্ষা ভারতের কত সালে নিষিদ্ধ হয়? উনিশশো আশি, উনিশশো চুরানব্বই, দুই হাজার, দুই হাজার বারো। এই পরীক্ষাটি মূলত গর্ভকালীন থাকাকালীন যারা চেক আপ করে দেখে যে এটি ছেলে নাকি মেয়ে, এইটি হচ্ছে সেই আইনটি। তো এই আইনটি মূলত আপাতত এই কাজটি টোটালি নিষিদ্ধ এবং যদি এই কাজটি ধরা পড়ে তো আইনানুগ ব্যবস্থায় তাদের জেল হতে পারে এবং বহু টাকা জরিমানা হতে পারে। তো এই এটির অ্যান্সারে মানে এটি শুরু মানে বন্ধ হয়েছিল বা নিষিদ্ধ হয়েছিল মূলত উনিশশো চুরানব্বই সালে লিঙ্গ নির্ধারণকারী পরীক্ষা নিষিদ্ধ হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। তোমাদের আজকের আর পাঁচটি কোশ্চেন আমি তোমাদের পড়াবো, এরপরে নেক্সট ক্লাসে তোমরা থাকবে। এই ক্লাসটি মূলত বড় হয়ে গেছে তাই আমারও গলা শুকিয়ে গেছে। তো পরবর্তী প্রশ্ন, ইউএন উমেন এর সদর দপ্তর কোথায়? ইউএন উমেনের সদর দপ্তর কোথায়? London, Paris, New York, Geneva. U N উমেনের সদর দপ্তর কোথায়? London, Paris, New York, Geneva. এটি হচ্ছে নিউ ইয়র্ক। তো বন্ধুরা পরবর্তী প্রশ্ন দিকে যাব। পরবর্তী প্রশ্ন, কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় কাদের জন্য? কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় কাদের জন্য? উচ্চবিত্ত শিশুদের জন্য, পিছিয়ে পড়া ও সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়েদের জন্য, কেবল ছেলেদের জন্য, প্রতিবন্ধীদের জন্য। তো কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় কাদের জন্য? সেটি মূলত অপশন খ, পিছিয়ে পড়া ও সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়েদের জন্য কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নারী নির্যাতনের একটি রূপ? ভ্রূণ হত্যা, অ্যাসিড আক্রমণ, যৌতুক জন্য চাপ, সবকটি। তো নিচের কোনটি নারী নির্যাতনের একটি রূপ? এটির অ্যান্সার হচ্ছে উপরের সবকটি। উপরের সবকটি নারী নির্যাতনের একটি রূপ। অ্যাসিড আক্রমণ, ভ্রূণ হত্যা, তারপরে হচ্ছে তো যৌতুকের জন্য চাপ, সবকটি হচ্ছে নারী নির্যাতনের একটি রূপ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভি এস রমাদেবী, নির্মলা সীতারামন, প্রতিভা পাতিল, মীরা কুমার। তো ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার ছিলেন অপশন ক ভি এস রমাদেবী। ষাট নম্বর কোশ্চেন এমন আজকে লাস্ট লাস্ট নম্বর প্রশ্ন, জেন্ডার ইনস জেন্ডার ইনসেন্সিটিভ আচরণ কোনটি? জেন্ডার ইনসেন্সিটিভ আচরণ কোনটি? নারী পুরুষকে সমান চোখে দেখা, মেয়েদের ফুটবল খেলতে বাধা দেওয়া, ছেলেদের বাড়ির কাজে উৎসাহ দেওয়া, কোনোটিও নয়। তো জেন্ডার ইনসেন্সিটিভ জেন্ডার ইনসেন্সিটিভ আচরণ বলতে অপশন খ মেয়েদের ফুটবল খেলতে বাধা দেওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। আশা রাখবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামে যুক্ত হবে। আশা রাখবো বন্ধুরা এই বড় ভিডিওটা তোমরা সম্পূর্ণ অ্যাটেন্ড করেছো। যদি সম্পূর্ণ অ্যাটেন্ড করে থাকো তো অবশ্যই কমেন্টের মধ্যে একটি মিষ্টি কমেন্ট করবে। তো আজকের জন্য বাই বাই। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।